শ্বশুর বাড়ির লোকের কাছে আমি খারাপ বৌমা, কারণ তাদের মতে আমি নাকি তাদের ছেলেকে বশ করেছি। আবার বাপের বাড়ির কাছেও আমি খারাপ মেয়ে, আমি পালিয়ে বিয়ে করেছি। শ্বশুর বাড়ির লোকরাও আমাকে পছন্দ করে না, বাপের বাড়ির লোকরাও আমাকে পছন্দ করে না। তাতে আমার কী যায় আসে? তারা পছন্দ করলেই বা কী, না করলেই বা কী, আমার বয়ে গেছে। আমাকে একজন ভালোবাসে, আমার খেয়াল রাখে, আমার যত্ন করে। আমি ছাড়া সে মণিহারা ফণি। তাহলে আর কে আমাকে ভালোবাসলো কি বাসলো না, কে আমাকে পছন্দ করলো কি করলো না, তাতে আমার কিছু যায় আসে না। সে আর কেউই নয়, আমার বর, যে আমাকে খুবই ভালোবাসে, আমার খেয়াল রাখে। এখন সেই আমার প্রিয় বন্ধু, সেই আমার গার্জেন, সব কিছু। আর কে ভালোবাসলো কে বাসলো না, তাতে আমার কিছুই যায় আসে না। কাঁচকলা।